আমি এটাকে ভুল বলবো, কারণ কম্পোস্ট তৈরি হতে অনেক দিন সময় লাগে। আর এখানে দিলাম পুরোপুরিভাবে কম্পোস্ট হওয়া সার। কি বলছেন, leafcompost গাছে দেওয়ার পরেও গাছের সেরকম কোনো বৃদ্ধি আমরা দেখতে পাই না। বাগানের এই বেগুন গাছগুলি লাগানোর জন্য আমার কিছু মাটির দরকার ছিল। পুরোপুরি কম্পোস্ট সারটা ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়। কম্পোস্ট তৈরি করতে দিতে গিয়ে আপনি ভুলে যান যে কম্পোস্ট আপনি এই পাত্রের মধ্যে রেখেছিলেন। এবার আপনারা নিজেরাই বলুন তো, কোন সারটা ভালো কাজ করবে? সামনের দুটো পাত্রের মধ্যে রয়েছে leafcompost। প্রথমে এই কম্পোস্টটা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন মাঝে মাঝে কিন্তু পাতা এখনও রয়ে গেছে। এবার এই পাত্রেরটাও দেখুন, একদম চাকা চাকা আকারে আছে। এই দুটো কম্পোস্ট সারের মধ্যে একটা বিস্তর তফাৎ রয়েছে। কী তফাৎ সেটা বোঝানোর জন্যই আজকের এই ভিডিও। leafcompost আমাদের অর্গানিক বাগানের জন্য একটা সেরা সার। গাছের বৃদ্ধির ক্ষেত্রে এটা অপরিহার্য। কিন্তু ফুল আসবার আগ মুহূর্তে লিফ কম্পোস্টটা আমরা ব্যবহার করি না। কখন ব্যবহার করি? গাছ লাগানোর পর থেকে গাছকে দ্রুত বাড়ানোর জন্য কম্পোস্ট সারটাকে ব্যবহার করতে হয়। আপনারা অনেকেই বলছেন leafcompost গাছে দেওয়ার পরেও গাছের সেরকম কোনো বৃদ্ধি আমরা দেখতে পাই না, কেন এটা হচ্ছে দেখাবো আজকের ভিডিওতে। পাতা পচা সার বা leafcompost তৈরি করার প্রধান উপাদানই হলো গাছের শুকনো পাতা। তো আমার বাগানে শুকনো পাতার কোনো অভাব হয় না। আশেপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর গাছগাছালি রয়েছে। আমি কম্পোস্ট সারটা তৈরি করি এই ধরনের মাছের কার্টুনের মধ্যে। আপনারা চাইলে বস্তার মধ্যেও তৈরি করতে পারেন। আমি আজকেই কিছু কম্পোস্ট সার মানে leafcompost এই কার্টুন থেকে বের করছি। দেখুন নিচের দিকে এখনও লেগে আছে। বাগানের এই বেগুন গাছগুলি লাগানোর জন্য আমার কিছু মাটির দরকার ছিল। তো আমি মাটিটা রেডি করে রাখি ছাদের উপরেই বিভিন্ন কার্টুনের মধ্যে। এখানে যে কার্টুনটা দেখছেন এটার নিচে কিন্তু কম্পোস্ট রয়েছে। পাতা জমা করে রেখেছি, তার উপরে মাটি দিয়ে চাপা দিয়ে কিছু একটা গাছ লাগিয়ে দিয়েছি। এই পাত্রটার মধ্যেও ঠিক একই রকমভাবে কিছু পাতা রেখেছিলাম। আমি তো আগেই দেখিয়েছি আমার বাগানে প্রচুর পরিমাণে পাতা আছে। এরকম কিছু পাতা এখানে রাখার পরে ওপরের অংশে তৈরি করা মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। আমি একদম ভুলে গেছিলাম যে এখানে আমি কম্পোস্ট সার তৈরি করতে দিয়েছি। আজকে যখন বললাম যে মাটির প্রয়োজন, এটা খুঁড়তে গিয়ে নিচের দিকে লক্ষ্য করলাম পুরোপুরি কম্পোস্ট তৈরি হয়ে আছে। আর এটাই হলো সেই লিফ কম্পোস্টটা। একবার দেখুন, কি সুন্দরভাবে তৈরি হয়েছে, একেবারে মানে জমাট বেঁধে আছে, এখানে পাতার কোনো চিহ্ন নাই, যা আছে পুরোটাই কম্পোস্ট। আর পাশে যেটা রয়েছে এটা আমি তাড়াহুড়ো করে করেছিলাম, কিছুদিন পর পর একটু মাটি খুঁড়ে খুঁড়ে দেখতাম হয়েছে কিনা হয়েছে কিনা, তারপর আর তর সইল না, ঢেলে একদম হাত দিয়ে এভাবে গুঁড়ো গুঁড়ো করে ভেবেছি যে তৈরি হয়ে গেছে, এখন এটা আমি গাছে ব্যবহার করতে পারবো। তো আমরা কিন্তু এই ভুল কাজটা করি, আমি এটাকে ভুল বলবো, কারণ কম্পোস্ট তৈরি হতে অনেক দিন সময় লাগে। সময় ছাড়া যদি তৈরি করতে চান তাহলে এরকম পাবেন। এবার দেখুন, দুটো পাত্রের মধ্যেই কম্পোস্ট সার নিয়েছি, একটা হলো পুরোপুরিভাবে কম্পোস্ট হওয়া, আরেকটা বলা যায় অর্ধ কম্পোস্ট। এই বেগুন গাছের গুঁড়িতে প্রথমে অর্ধ কম্পোস্ট হওয়াটা আমি দিলাম, আর এখানে দিলাম পুরোপুরিভাবে কম্পোস্ট হওয়া সারটা। এবার আপনারা নিজেরাই বলুন তো, কোন সারটা ভালো কাজ করবে, অর্ধ কম্পোস্ট নাকি পুরোপুরি কম্পোস্ট? আমি বলবো দুটোই কাজ করবে, কিন্তু একটা সিস্টেম আছে। কি সিস্টেম? গাছের গ্রোথের জন্য আমরা এই সারটা দিলাম, আর এটা হলো পুরোপুরি কম্পোস্ট, এটা দ্রুত কাজ করবে, গাছ মানে প্রায় বলতে গেলে দেওয়ার পর থেকে এটা গ্রহণ করতে পারবে। কিন্তু অর্ধ কম্পোস্ট যেটা আছে এ কিন্তু এখনও কম্পোস্টেই হয়নি। এটাও কাজ করবে কখন? যখন এই সারটা অর্থাৎ এই লিপ কম্পোস্টটা পুরোপুরিভাবে মাটির সাথে মিশে যাবে, কম্পোস্ট হবে, তখন কিন্তু গাছ এখান থেকে ভালো নাইট্রোজেন পাবে, কিন্তু এটা অনেক দেরি হয়ে যাবে। তাই আমরা বলি, আমরা leafcompost গাছে দিচ্ছি কিন্তু গাছের গ্রোথ লক্ষ্য করতে পারছি না কেন? কারণটা অবশ্যই বুঝতে পারছেন। তবে অর্ধ leafcompost আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি। গাছের জন্য যখন মিডিয়া প্রস্তুত করব, 50% এই কম্পোস্ট নিতে পারি, আর 50% অন্যান্য উপাদান একসাথে মিক্সড করেও গাছের জন্য একটা আদর্শ মাটি কিন্তু তৈরি করতে পারি। এক্ষেত্রে সুবিধা কি, এটা আস্তে আস্তে কম্পোস্ট হবে এবং গাছ আস্তে আস্তে সেখান থেকে গ্রহণ করতে পারবে। মোট কথা মাটিটাকে মানে কিছুদিন পর থেকে উর্বর রাখবে এই অর্ধ লিপ কম্পোস্টটা। পাশাপাশি একটু দীর্ঘমেয়াদী গাছের ক্ষেত্রেও অর্ধ লিপ কম্পোস্টটা ব্যবহার করা যায়। স্পেশালি আদা গাছে যখন আমরা সার দেব, এই সারটা কিন্তু প্রযোজ্য। সবজি হিসাবে যেগুলো আমরা চাষ করি, লঙ্কা, বেগুন, মূলো, পটল, এইসবের ক্ষেত্রে পুরোপুরি কম্পোস্ট সারটা ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায়। সবার শেষে একটাই কথা বলবো, যখন leafcompost বাড়িতে তৈরি করবেন, সময় নিয়ে করবেন, কখনোই তাড়াহুড়ো করবেন না, তাহলে এরকম পাবেন। আর যদি সময় নিয়ে করেন, এই সুন্দর কম্পোস্টটা পেয়ে যাবেন, যেটা গাছ সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারবে। আর এটা গাছ কিন্তু সঙ্গে সঙ্গে গ্রহণ করতে পারবে না। তাই কম্পোস্ট তৈরি করতে দিতে গিয়ে আপনি ভুলে যান যে কম্পোস্ট আপনি এই পাত্রের মধ্যে রেখেছিলেন। শুধুমাত্র এই তথ্যটাই আজকের জন্য শেয়ার করেছি। যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকেই নমস্কার।